আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে অবস্থানরত প্রবাসীদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, তাহলে এই ভিডিওর বিষয়বস্তুগুলো বুঝতে পারবেন। সৌদি আরবে আমরা অনেকেই অবস্থানরত প্রবাসী রয়েছি। এখন কিন্তু আমরা জানি বাংলাদেশের যে ই-পাসপোর্টটা, সেই ই-পাসপোর্টটার কার্যক্রম বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই আনাচে কানাচে কিন্তু হচ্ছে। প্রবাসীরা একটা ভুল করে থাকেন, যে ভুলের মাসুল আসলে আপনাদের না জানা থাকার কারণে আপনাদেরকে দিতে হয়। সেই ভুলটা হচ্ছে, বাংলাদেশে আপনারা অনেকে ছুটিতে আসেন, ছুটিতে আসার পর দেখা যাচ্ছে যে আপনার পাসপোর্টের মেয়াদ থাকে না। যদি আপনার পাসপোর্টের মেয়াদ না থাকে, ছুটিতে আসছেন সেই সময়, তখন যদি আপনি বাংলাদেশ থেকে পাসপোর্ট বানান, বানানোর পর আবার সৌদি আরবে যখন চলে যাবেন তখন কিন্তু একটা ঝামেলায় পড়তে পারেন। সেই ঝামেলাটা হচ্ছে, আপনি যে নতুন পাসপোর্টটা করলেন সেই পাসপোর্টে কিন্তু আপনার ভিসাটা থাকে না, আপনার পুরাতন পাসপোর্টে আপনার ভিসা হয়ে থাকে। এখন যেহেতু পুরাতন পাসপোর্টের মেয়াদ শেষ, আপনি ছুটিতে আসছেন, আসার পর আপনার পুরাতন পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে। হাজারো প্রবাসী কিন্তু এরকম হয়ে থাকেন। পাসপোর্ট সম্পর্কে আজকে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। হাজারো প্রবাসী এই ধরনের ভুলগুলো করে থাকেন, যাতে আপনারা এই ধরনের ভুলগুলো না করেন, যাতে ভিসাটা আপনার অজান্তে নষ্ট না হয়ে যায়। সেজন্য কিন্তু আমি আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি নিজ উদ্যোগে করতেছি। আপনারা যারা প্রবাসী রয়েছেন, ছুটিতে আসছেন, কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ অতি অল্প রয়েছে, যে কোনো কারণবশত হয়তো এই অল্প টাইমের মধ্যে আপনি সৌদি আরবে যেতে পারেননি। কারণ আপনারা যখন বাংলাদেশে আসেন দেখা যাচ্ছে যে ছুটির মেয়াদ আমরা বাড়িয়ে নিই, কিন্তু এটা খেয়াল করি না যে আমাদের পাসপোর্টের মেয়াদ কিন্তু শেষের দিকে। হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি নতুন আরেকটা পাসপোর্ট করে নিলেই তো ঝামেলাগুলো শেষ হয়ে যায়, তা কিন্তু শেষ হবে না। অবশ্যই সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন। বিশেষ করে যারা বর্তমানে সৌদি আরবে কর্মরত প্রবাসী রয়েছেন, আপনারা ছুটিতে আসার সময় কোনো প্রকার বাংলাদেশ থেকে পাসপোর্ট করার চেষ্টা করবেন না। হতে পারে আপনি ই-পাসপোর্টের চক্করে পড়ে গেছেন, কিংবা এখন পাসপোর্ট সংশোধন করার একটা সময় রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকে এই ভুলগুলো করেন যে ছুটিতে আসার পর আপনারা নতুন পাসপোর্ট করার সিদ্ধান্ত নেন, আর এই নতুন পাসপোর্ট করার কারণে আপনার ভিসাটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আপনি কি জন্য এই ভিসাগুলো নষ্ট করতে পারেন? এক নম্বরে হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে নতুন পাসপোর্টে কোনোভাবেই কিন্তু আপনার ভিসাটা লাগানো থাকে না, সেক্ষেত্রে আপনার ভিসাটা একেবারে বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আপনি টার্মিনেট অথবা আপনি ব্ল্যাক লিস্টে পড়তে পারেন। এটা একটা সমস্যা। আর দ্বিতীয় নম্বর সমস্যাটা হচ্ছে, বাংলাদেশ থেকে আপনি পাসপোর্ট করলে সে পাসপোর্ট দিয়ে আপনি ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না, কারণ নতুন পাসপোর্টে আপনার কোনো তথ্য থাকে না। তবে অবশ্যই অনেক প্রবাসী রয়েছেন একটা বিষয় জিজ্ঞাসা করেন যে ভাই, বাংলাদেশে আসার পর আমরা কি ই-পাসপোর্ট করতে পারবো কিনা?
যারা এখন বর্তমানে কর্মরত রয়েছেন সৌদি আরবে অবস্থানরত প্রবাসী, আপনাদের কিন্তু ই-পাসপোর্ট এখন পর্যন্ত কার্যক্রমগুলো শুরু হয়নি সৌদি আরবে। আর এখন যদি আপনি নতুন ভিসায় সৌদি আরবে অবস্থান করতেছেন, এখন আপনি সেই ভিসা দিয়ে আপনার পুরাতন পাসপোর্টেই কিন্তু সেই ভিসাটা লাগানো রয়েছে, নতুন কোনো পাসপোর্টে লাগানো নেই। সেক্ষেত্রে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি সৌদি আরবে অবস্থানরত প্রবাসী, আপনি চাইলেও কিন্তু ই-পাসপোর্ট নিতে পারবেন না। আপনাকে ই-পাসপোর্ট নেওয়ার জন্য বর্তমানে বাংলাদেশে আসতে হবে। যখন বাংলাদেশ থেকে আপনি পাসপোর্টটা নিয়ে যাবেন, সেই পাসপোর্টটা আপনাকে অবশ্যই কফিলের মাধ্যমে মালুমাত করে নিতে হবে। আর ই-পাসপোর্ট মালুমাত করার ক্ষেত্রে একটা বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়, যেহেতু আমাদের ভোটার এনআইডি কার্ডের মাধ্যমে এই ই-পাসপোর্টগুলো করা হয়, কোনো প্রকার ভুল ভ্রান্তি সেখানে থাকলে তা সংশোধন করে ফেলানো হয়। সেই ক্ষেত্রে আপনারা প্রবাসী যারা রয়েছেন, আপনাদের নাম হয়তো প্রথমে এমডি দেওয়া ছিল কিংবা এখন এমডি নেই, আবার এখন এমডি বসেছে, নতুন করে ইসলাম বসেছে কিংবা সরকার বসেছে, যে কোনো একটা পদবি কিন্তু নামে থাকে, সেই পদবিটা হয়তো আপনার এনআইডিতে যেভাবে রয়েছে সেভাবে হুবহু বসেছে। এখন এই যে এই সংশোধনটা যে আপনি করলেন ই পাসপোর্টে বাংলাদেশে আসার পর, এখন সেই পাসপোর্টটা নিয়ে সৌদি আরবে গেছেন, কফিলকে বলতেছেন মালুমাত করার জন্য। কফিল কিন্তু কোনোভাবে এই পাসপোর্টগুলো আপনাকে মালুমাত করে দিতে পারবে না। কফিল মালুমাত করতে গেলে জাওয়াজাতের একটা জিজ্ঞাসাবাদ রয়েছে, সেই জিজ্ঞাসাবাদ কিন্তু কফিলকে দিতে হবে। কেন নাম পরিবর্তন করা হলো, কেন ইসলাম কিংবা এমডি কিংবা অন্য কোনো নাম আসলো কেন, এই এক ব্যক্তিরই নাম দুইটা হলো কেন, সেটা কিন্তু অবশ্যই জবাবদিহিতার আওতায় পড়তে হয় কফিলকে। সেজন্য কফিল কোনোভাবে চায় না আপনার সেই নতুন পাসপোর্টটা মালুমাত করার জন্য। আর যদি মালুমাত আপনার কফিল না করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের একটা ঝুঁকিতে থাকবেন। এটা অবশ্যই কফিলের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা এই বিষয়গুলো সংশোধন করে নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে দেখা যায় যে বাবার নাম, মায়ের নাম, আপনার জন্ম তারিখ অথবা আপনার নামের অনেকটাই গরমিল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কফিল আপনার পাসপোর্টটা মালুমাত করে দেয় না। যখন করে দিবে না, তখন কিন্তু আপনি অবৈধ প্রবাসীদের মতোই সৌদি আরবে আপনার দিন কাটতে পারে। অবশ্যই সাবধান থাকার চেষ্টা করবেন। আর যারা বর্তমানে সৌদি আরবে প্রবাসী রয়েছেন, আমার সাজেশন থাকলো, আপনারা যেহেতু বর্তমান ভিসাতে রয়েছেন, যদি কোনো সময় বাংলাদেশ দূতাবাস আপনাদেরকে এই বিষয়গুলো সাপোর্ট করে, তখনই আপনি সংশোধন করার চেষ্টা করবেন। অন্যথায় এখন যদি আপনাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পথে থাকে, যেমন আপনার পাসপোর্ট 6 মাস পর্যন্ত মেয়াদ রয়েছে, এখন আপনি ছুটিতে আসতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই আপনি নতুন পাসপোর্ট করে মালুমাত করে তারপরে আসার চেষ্টা করবেন। কারণ সৌদি আরবে এখন পর্যন্ত কিন্তু ই পাসপোর্ট না, এমআরপি পাসপোর্ট আপনারা পাচ্ছেন। পাসপোর্টের বদলে আপনারা পাসপোর্ট পাচ্ছেন হুবহুব সেই রকম পাসপোর্টই। আর যখন আপনি বাংলাদেশে পাসপোর্ট করতে যাবেন, তখন কিন্তু নতুন করে আপনার ফিঙ্গার দিতে হবে, নতুন করে সিগনেচার দিতে হবে, নতুন করে আপনার ছবি উঠাতে হবে।
মানে সব কিছুই কিন্তু আপনার নতুন করে উঠাতে হবে। সেই ক্ষেত্রে আপনার যে পুরাতন পাসপোর্ট এবং নতুন পাসপোর্টের মধ্যে অনেকটা তফাৎ এবং পার্থক্য চলে আসবে। সেই ক্ষেত্রে সৌদি আরবে প্রবাসী অবস্থায় আপনি যদি থাকেন আপনার একটা সমস্যা হতে পারে। সেই জন্যই বলবো আপনারা যারা সৌদি আরবে বর্তমানে অবস্থানরত প্রবাসী রয়েছেন, আপনারা 5 বছরের পাসপোর্টই নেন, এমআরপি পাসপোর্ট নিয়ে নেন, হুবহুব যেহেতু মিল থাকবে সেক্ষেত্রে সেই পাসপোর্টটা নিয়ে নেওয়ার চেষ্টা করেন, অযথা বাড়তি টেনশনে যাওয়ার চেষ্টা করবেন না। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ অনেক প্রবাসী এই বিষয়গুলো জানে না, না জানা থাকার কারণে তাদের যে মূল্যবান ভিসাটা রয়েছে সেই ভিসাটা কিন্তু নষ্ট হওয়ার পথে তারা নিয়ে যেতে পারে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।